আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা প্রতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আজকে যে খবরটি পেলাম যে গতকাল রাত্রে তিন বাহিনীর প্রধান সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ কালকে তিনজন বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে দেখা করেছেন নিরাপত্তার দায়িত্বে থাকা একটি সূত্র নিশ্চিত করেছে যে তারা গিয়েছিলেন এবং তারা সচরাচর যেমন থাকে তার থেকে কালকে তাদের গম্ভীর অবস্থায় দেখা গেছে মানে দেখে মনে হচ্ছিল সামথিং সিরিয়াস কি আলোচনা হয়েছে সেটা তিনজনের সাথে সরাসরি রাষ্ট্রপতির আলোচনা হয়েছে কিন্তু আমার সূত্র আমাকে যেটা জানিয়েছে যে ডক্টর ইনুস সেনাপ্রধানের বরখাস্তের জন্য রাষ্ট্রপতির কাছে যে চিঠিটি পাঠিয়েছিলেন সেই চিঠিটি এই তিনজন গিয়ে ঠেকিয়ে দিয়েছেন অর্থাৎ এই যাত্রায় সেনা প্রধানকে বরখাস্ত করার ডক্টর যে উদ্যোগ সেটি আপাতত ব্যক্ত হলো এর আগেও একাধিকবার ডক্টর ইনুস চেষ্টা করেছেন ওয়কারুজামানকে এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার কিন্তু এবার একটু সিরিয়াস ছিল কারণ যেটা বলেছি যে ড জেনারেল ওয়াকার হ্যাজ বিন অলরেডি ইউজ তার আর নতুন করে ডক্টর ইনুসের সরকারকে দেওয়ার কিছু নেই এবং সে যে মোটামুটি যে যে এ পর্যন্ত করেছে বেইমানি তার শাস্তি তার আসলে এখন পাওয়ার সময় হয়ে গেছে তো আমি জানতে পেরেছি আর এই বৈঠকের পরে বঙ্গভবনে সেনা প্রহরা আরো জোরদার করা হয়েছে এর পাশাপাশি আরেকটা খবর শোনা যাচ্ছে যে ক্যান্টনমেন্টে সব ক্যান্টনমেন্টে সবাইকে খুব হাই অ্যালার্টে রেখেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকার এবং এটাও বলা হচ্ছে যে এমন একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যেন সেনাপ্রধান বলবার দশ মিনিটের সাথে সাথে ক্যান্টনমেন্টে সবাই যেন অন ডিউটিতে চলে আসতে পারে আর কি মানে ডাকলেই যেন চলে আসতে পারে দশ মিনিটের মতো ব্যাপারটা এরকম আমি আমার বিভিন্ন সূত্র থেকে এটা কনফার্ম করতে পারিনি ক্যান্টনমেন্টে এরকম ডাকলেই দশ মিনিটের মধ্যে চলে আসতে হবে এই সোর্স মানে এই ইনফরমেশনটা আমি ভেরিফাই করতে পারিনি কিন্তু আমাকে আমার সব সূত্রগুলোই জানিয়েছে যে সামথিং ফিশি ইজ গোয়িং অন পরিবেশ পরিস্থিতি খুব একটা স্টেবল না অ্যান্ড দিস ইজ নট গুড এইটুকু আমাকে বলেছে এখন এই দিস ইজ নট গুড সামথিং অন এগুলো তো খুব স্পেসিফিক একদম ইগনোরও করা যায় না সো ক্যান্টনমেন্টের ভেতরে একটা অস্বস্তিকর পরিস্থিতি আছে কিন্তু একেবারে রেড অ্যালার্ট জারি করা বা দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নেমে পড়া এরকম কোনো ইনফরমেশন আমি অন্তত ভেরিফাই করতে পারিনি যাই হোক এই যাত্রায় সেনাপ্রধান রক্ষা পেলেও ভবিষ্যতে তার জন্য কি অপেক্ষা করছে তিনি আমি গতকাল যে এপিসোডটা করেছিলাম আমি সাধারণত সব কমেন্টস তো পড়ার সময় পাই না কিছু কমেন্টস দেখি বাট গতকাল সেনাপ্রধানকে নিয়ে আমার দর্শকদের যে মন্তব্য আমি আসলে খুব কষ্ট পেয়েছি মানে সেনা প্রধান আসলে হি হ্যাজ লস্ট অল হিস ক্রেডিবিলিটিস টু জেনারেল পিপুল তাকে কেন্দ্র করে যে একটা আশা ভরসা মানুষের মধ্যে মাঝে মধ্যেই দেখা যেত উঁকি দিত বা তার কাছে যে বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশা পূরণে তিনি মানে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন এবং মানুষ এখন সম্পূর্ণ মানে আমার মনে হয় অধিকাংশ মানুষ এখন জেনারেল ওয়াকারের বিরুদ্ধে যে অ্যান্টি জেনারেল ওয়াকার একটা সেন্টিমেন্ট বাংলাদেশে এখন খুব স্ট্রংলি দানা বেঁধে উঠেছে এবং সেনাবাহিনীকে যেভাবে তিনি অপমান করিয়েছেন হ্যাঁ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে আস্নাতনা ওয়াকার স্লোগান তারপরেও তিনি কিচ্ছু করেনি চুপচাপ মদনের মতো বসেছিলেন তো সব মিলিয়ে জেনারেল ওয়াকারের যে একটা গ্রহণযোগ্যতা ছিল সেটি এখন একদম তলানিতে যাই হোক দেখা যাক ডক্টর ইউনিসের সাথে তার সম্পর্ক কেমন চলে আমরা তো আপাতত দেখছি সবকিছু এবং যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার বাংলাদেশের উপদেষ্টা অবদান ডক্টর মোহাম্মদ ইউনুস এবার তার খাইস হয়েছে তিনি নাকি পদত্যাগ করবেন এখন তার মনে পড়েছে না সব দল যদি আমার পাশে এসে না দাঁড়ায় তাহলে পরে আমার পক্ষে সরকার চালানো সম্ভব নয় এতদিন পর্যন্ত কোন দলের কথা তার মনে পড়েনি এখন যখন বিপদে পড়েছে যখন দেখছেন দিক দিয়ে তার দিকে সমস্ত তীর ঘুরে আসছে তখন তিনি বলে দিয়েছেন আমার পক্ষে সম্ভব নয় আমি পদত্যাগ করব। ঠাকুরের দেশে একটা ভালো কথা আছে নাটক অঙ্কর প্রিয় তাই এখনো সেই নাটক কিন্তু চলে যাচ্ছে আপনারা সবাই বলছেন নাটক ফাটক করছে আর লোকটা শক্তিও তো বলতে পারে আপনারা এই যে বলে যাচ্ছেন নাটক করছে নাটক করছে সত্যি কথা তো বলতে পারে তা আপনারা বিশ্বাস করছেন না কেন আমার এটা দিয়ে কিন্তু বড় অভিযোগ রয়েছে আপনাদের প্রতি তো এখন আমি আছি এই দেশে তারা আপনি আছেন ওই দেশে আপনার দেশের মানুষের রাত্রিবেলাতে সারাদিন আমার ফোন টোন করে আমার দেশে আমি কি করে ওই দেশের খবর রাখবো এত কিন্তু তারা মনে করে আমার কাছে বোধ সব খবর আছে তারা জানতে চায় এবার আপনার জন্য আমার ঘুম হারাম হয়ে গেছে মানুষকে বোকা বানিয়ে আপনি তো ক্ষমতায় এসছেন আপনার যিনি প্রভুরা ওপারে ওখানে রয়েছেন সে প্রভুদের তো গদিপদি উল্টে গেছে আপনার গলায় বগলে সগলে সরিয়ে রেখে দিয়েছিল এখন তো আপনার তো মাথার ওপর থেকে এসে ছাতা চলে গেছে বলে আপনি এখন হয়ে গেছেন একলা এখন আপনার যে সাঙ্গ পাঙ্গ যারা রয়েছে সে মানে যত চোরচাচ্চর গুলো এই ছাচ্চর এখন আপনাকে মানানোর জন্য আপনার যমুনাতে গিয়ে রাতভর মিটিং করছে আপনার মান ভাঙানোর চেষ্টা করছে মান ভাঙানো না আপনার ভয় ভাঙানোর চেষ্টা করছে আসলে তো আপনি তো ভয় আপনার শীত দ্বারা দিয়ে একদম রক্ত স্রোত বইছে ইমেল সাপের মতো রক্ত তার উপর আবার কি গতকালকে আবার নরেন্দ্র মোদী বলেছেন না যে এখন আমার দেহে রক্ত বয় না গরম সিঁদুর হয় সিঁদুর বয় বাবুর কি কথা এখন এই নরেন্দ্র মোদী যদি আপনাকে না ছাড়েন তাহলে পরে আপনার কি অবস্থা হবে আর শেখ হাসিনাতে এক হাত ধোয়ার জন্য হাত উঠিয়ে বসে আছেন তিনি তাহলে আপনার কি অবস্থা হবে আপনি আবার চিন্তা করুন এই সমস্ত চিন্তা যে আপনি করছেন না তা আমি বলছি না সেটাও আপনি করছেন আপনি যে দেশের জন্য কিছু করেননি শুধু আখের গুছিয়েছেন আপনার নিজের জন্য আপনার আগামী চোদ্দ প্রজন্ম যাতে বসে খায় তার জন্য আখের যা যা গোছানো সবই আপনি গুছিয়ে নিয়েছেন আর আপনাকে সেই শিকন্ডি খারাপ করে যারা যা গোছানো আছে আপনার সাংঘ যারা আছে লুট তরাজ করে দেশকে একেবারে ধ্বংস করে দিয়েছে আপনার আপনার দ্বারা মানে কোন উন্নতির কাজ তো হয়নি কি কাজ হয়েছে আপনি আমায় বলুন সব যেগুলো শিল্প টেল্প ছিল সব ভেঙেছিল নষ্ট করে দিয়েছেন আপনি স্বাধীনতার যে সমস্ত চিহ্নগুলো ছিল সেগুলো সমস্ত মুছে একেবারে মানে সেই ইতিহাস থেকে আরম্ভ করে সংবিধান পর্যন্ত সব আপনি উল্টে দেওয়ার চেষ্টা করেছেন একটা দেশকে বারোটা বাজানোর জন্য প্রভুদের আজ্ঞায় আপনি দেশটার জন্য দায়ী তাই করে দিয়েছেন দেশটাকে বিক্রি করার জন্য সব করে দিয়েছেন আপনার জাগুস্থান তো আপনি গুছিয়ে দিয়েছেন এখন আপনার বোধদয় হয়েছে যে সব দেশের যদি সঙ্গে না থাকে তাহলে পরে আপনার পক্ষে সরকার চালানো সম্ভব হচ্ছে না এখন আপনার প্রতি সাধারণ মানুষের যে ক্ষোভ সেটা তো প্রকাশ্যে আসছে আপনি যমুনার ভেতরে থাকলে কি হবে সরকারি পয়সা লেজ পেয়েও সবই তো হচ্ছে হচ্ছে এবার সাধারণ মানুষের ক্ষোভ ভাউন মানে সে তারা এখন আমাকে লিখে জানাচ্ছে এখন সবার নাম তো বলা যাবে না তাহলে আপনার তো ওখানে তো দেশের অবস্থা তো ভালো নয় আর এখনো তো আপনার সাংঘরে ক্ষমতায় রয়েছে ক্ষমতা যেই থাকবে না সেদিন তাদের জামা কাপড় থাকবে না সেটা আমিও এখনো বলি আপনার মতো অবস্থা হবে এই যে একজন আমায় লিখে পাঠিয়েছেন যে ডিকে কি পাঠিয়েছেন আপনি শুনুন আপনার জন্য কাজে লাগবে ইউনুসের পদত্যাগ নাটকে বিভ্রান্ত হবেন না সকল দুর্নীতি অপশাসন ও অপরাধ হামাচাওয়া দিতেই ইউনুস ও তার সমন্বয়কদের এই নাটক শিক্ষকদের গণহারে অপদস্থ করা হলো তিনি পদত্যাগের কথা ভাবলেন না মক ভায়োলেন্স করে বিচারালয়গুলো দখল করা হলো তিনি পদত্যাগের কথাও চিন্তা উল্লেখ করলেন না শিল্প কারখানা বন্ধ হয়ে গেল পদত্যাগের প্রশ্নই আসে না মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করা হলো পদত্যাগের চিহ্ন দেখলাম না আইন শৃঙ্খলা চরম অবরতি হলো পদত্যাগ নিয়ে নড়াচড়া হলো না জাতীয় সংগীতকে অবমাননা করা হলো উনি পদত্যাগ করবেন কেন সচিবালয়ে কুচিকাচাদের বেলায় আগুন ধরল পদত্যাগ নিয়ে কোনো আলাপ হলো না উপদেষ্টা সমন্বয় দুর্নীতি জড়িয়ে পড়লো পদত্যাগের কোন লক্ষণ দেখা গেল না পাঁচ বছরও ছাত্রটা বই পেল না পদত্যাগ দেখেই না তার পদত্যাগ করতে পদত্যাগ করার হয়েছে উনি আসলে সংস্কার করতে এসেছেন কার জন্য এসেছেন কারা তার পাশে দাঁড়িয়ে আছে চান হাতে তুলে তিনি তিনি কাদের কাদের দেশ চালাতে দেশকে এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনার এখনো জানা না থাকে বেশ সুইশেষ আগামী অনন্তকাল ধরে ডাকেন ওনাকে মশনাদে নির্বাচন গণতন্ত্র এগুলো সবই তখন অর্থহীন হয়ে যাবে তার মানে আপনার সম্পর্কে দেশের মানুষের এই হচ্ছে ধারণা আপনি একজন এমন দেশ নেতা আপনার সম্পর্কে দেশের মানুষের এই সমস্ত মানে মন্তব্য বাতাসে মোবাইলে মোবাইলে ঘুরে বেড়াচ্ছে সেটা আপনার পক্ষে আপনি একজন নোবেল লড়িয়ে আপনার পক্ষে কতটা সম্মানজনক সেটা একবার হিসেব করে দেখুন তাছাড়া আপনার এই ছাব্বিশ অক্ষর নামে যে ভূঁইয়া ভূঁইয়া আছে না তাদের নাম আমি আজকে প্রথম একদিন জানলাম একেবারে টোটো জানলাম নামটা তার নাম আসিফ মামুন সজিব ভূঁইয়া তিনি লিখছেন আওয়ামী লীগ নর্থ মানে সেনাবাহিনী আর দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে ইউ আর নট ওয়ান দেম জাস্ট আমাদের না আছে মরার ভয় না আছে হারাবার কিছু একমাত্র আফোষ গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধহয় এদেশের ভাগ্যে আছে আসলে ভয় থেকে লিখছে এই যে না লিখছে না আমাদের না আছে মরার ভয় না আছে হারাবার কিছু হারাবারও রয়েছে মরারও ভয় রয়েছে জানে ডক্টর ইউনুস যদি পালিয়ে যায় তাহলে পরে নিমেষের মধ্যে সরকার ভেঙে যাবে আওয়ামী লীগ হই হৈ করে রাস্তায় নেমে আসবে সাধারণ মানুষ আওয়ামী লীগকে সঙ্গে নেবে নিয়ে আপনাদের ওই যমুনায় ঢুকে যে কাণ্ডটি আপনারা করেছিলেন পাঁচই আগস্ট তার ডবল ঘটনা ঘটাবে ওই যমুনার মুখে তাই তাই একজন এই সমস্ত লিখেছেন আর একদিন তো সেনাবাহিনীকে গালাগাল করতেন এখন তিনি লিখছেন প্রয়োজনে সেনাবাহিনীর কাঁধ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এরা সঙ্গে সেনাবাহিনীকে উঠতে বসতে গালাগাল করত উঠতে বসতে সেই সেনাবাহিনীর সঙ্গে নেই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে আসলে বিপদে যখন পড়ে না তখন সব বাপ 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 পড়ে এখন সেনাবাহিনী এখন পরিষ্কার জানিয়ে দিয়েছে এর মধ্যে বোধহয় টাইম ফ্রেমে বোধহয় ঠিক করে দিয়েছে সেটা আর জানানো হচ্ছে না নিশ্চয়ই টাইম ফ্রেম ঠিক হয়ে গেছে যে এই তারিখের মধ্যে আপনাকে পদত্যাগ করতে হবে পরিষ্কার হুমকি দিয়ে দেওয়া হয়েছে তবে সংস্কার নিয়ে আপনি সংস্কার শব্দটা যে কথায় কথা ইউজ যে করেন না সেটা তার জন্য দেশকে লোটার জন্য না নিজের সম্পদ বাড়ানোর জন্য সে সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে ফলে আপনার পক্ষে এখন একটাই সেফ রুট সেটা হচ্ছে জ পলায়তী এখনো আমি বলছি এখনো যদি চান আপনি এখনো ফ্লাইট ধরে বিদেশ পালিয়ে যান ওখানে গিয়ে আপনি পদত্যাগ পত্র পাঠিয়ে দেবেন নইলে এই যে আপনার সংঘবাঙ্গ আছে না এরা আপনাকে যেতে দেবে না এরা যেতে দেবে না এই কারণে এরা ভাবছে যে আপনি যেই চলে যান সঙ্গে সঙ্গে সরকার পতন হয়ে যাবে পদত্যাগ করলে সরকার পতন হয়ে গেলে সঙ্গে সঙ্গে মব জাস্টিস এদের উপরে শুরু হয়ে যাবে আর সেখানে নেতৃত্ব দেবে আওয়ামী লীগ আর এখানে শেখ হাসিনা আর যদি সেনাবাহিনীর হাতে আপনি ধরা পড়েন গ্রেপ্তার যেটা যদি হন সেটা যত গতকালকে যেটা বলেছি এবং আমার বিশ্বাস আমার এখনো বিশ্বাস আপনি তো ক্ষমতা ছাড়বেন না শেষ পর্যন্ত আপনার এই যাই হোক যা যা বলেছি আর সে আর নতুন করে বলে লাভ নেই তো আপনি সহসা ক্ষমতা ক্ষমতা ছাড়বেন না আপনাকে শেষ পর্যন্ত অ্যারেস্ট করা হবে এবং আপনাকে শেষে ওই ফাঁসি কাটে যেখানে আপনি তক্তা পেরেছিলেন না সেই ফাঁসি কাটে আপনাকে আওয়াজ শুনতে হবে আপনার সঙ্গে আর যারা যারা ঝুলবে তারা হচ্ছে ওই মাফলার দেওয়া আপনার যে প্রেস সচিব আছে সফিকুর ও বেটা ঝুলবে আর আছে আছে ভুল ছিল যেটা আসিফ নজরুল সে ব্যাটাকে এখন দেখা যাচ্ছে না সেটা মাছ চালু সেটা মানে সৌভাগ্য সুযোগ হলে পুট করে পালিয়ে যায় তারপর ভূ সুযোগ বুঝে সব যখন তাকে সব ঠিকঠাক আছে তখন আবার সে দেশে ফিরে আসে তার এখন খুব একটা দেখা টাকা পাওয়া যাচ্ছে না ভগবান জানে দেশে আছে না বিদেশে আছে বা কার ঘরে ঢুকে কার কোলের মধ্যে মুখ ঢুকিয়ে আছে এখন তো বোঝা মুশকিল চরিত্রবান লোক তো তাই কোন খব রয়েছে এখন বোঝা খুব মুশকিল আপনার কাছে আমার একটাই অনুরোধ আপনার বয়স হয়েছে তিরাশি না চুরাশি বছর বয়স হয়েছে আপনি যদি এখনো পাবলিকের হাত থেকে পেঁয়াদানি খেতে না চান তাহলে পরে আপনি পালিয়ে যান ছুপি ছুপি একটা ফাইট ধরেন আর পালিয়ে যান যদি অজিত দোবাল এবং নরেন্দ্র মোদি যদি আপনাকে পালানোর রাস্তা এখনো খুলে দেয় আমি জানি না সেই রাস্তা অজয় করে রেখেছে কিনা বন্ধ করে রেখেছে কিনা পালাবার চেষ্টা করতে গেলে তখন ধরা পড়ে যাবেন যে আপনি কোন ফাঁদে পড়েছেন ইন্দ্রের ফলে আপনি পড়ে গেছেন অলরেডি আপনার বাঁচার কোনো পথ নেই আর আওয়ামী লীগের লোকেরা ওই ওই করে রাস্তায় নেবে আপনার পিঠের চামড়া গোটানোর জন্য তৈরি হয়ে আছে সুতরাং তৈরি হয়ে থাকুন আপনি জাল উঠেছেন তা আপনার এখানেই থেকে যাবে কিছুই সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না আপনার গ্রামীণ ব্যাংক থেকে আরম্ভ করে আপনার গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে আপনার স্বপ্নের সমস্ত প্রজেক্ট চুরি যত প্রজেক্ট আছে সব জলে গেল শুরুতেই বলি খলিলুর রহমান ভারতের সম্পর্কের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টায় এসেছেন বলে কিছু সাংবাদিক যে সব কথা বলছেন সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই তিনি কলম্বো কনক্লেভে যোগ দিতে এসেছেন যারা বলছেন সেটাও আসল কারণ নয় এটা একদম আইওয়াশ তাহলে খলিলুর রহমান এলেন কেন দিল্লিতে কেন অজিত ডোবালের সঙ্গে বৈঠক করলেন আবার দেখুন এই বৈঠকের জন্য খলিলুর সাহেব এতই উতলা ছিলেন যে একদিন আগেই উড়ে এলেন ভারতে এইসব ঘটনা একটা ইঙ্গিতই দেয় সেটা হলো বৈঠককে নিয়ে খুবই উত্তেজিত বা সিরিয়াস ছিলেন খলিলুর রহমান এবং খলিলুর রহমান সিরিয়াস হওয়া মানে ইউনুস মোহাম্মদ ইউনুসের সিরিয়াস হওয়া আর ইউনুস সিরিয়াস হওয়া মানে বাংলাদেশের বর্তমান শাসকদের এবং যে দলগুলো এই সরকারের সঙ্গে আছে তারা সবাই সিরিয়াস মায় ওই জামাত বিএনপি এনসিপি এরা সব সিরিয়াস মনে রাখা ভালো খলিলুরের সফরে জামাতের আপত্তি থাকলে এই সফরে তিনি আসতেন না পরের প্রশ্ন তাই স্বাভাবিকভাবে আসে কি সেই দরকার যার জন্যে খলিলুর রহমান একেবারে ছুট্টে এলেন বলা হচ্ছে অজিত ডোভালের আমন্ত্রণ পেয়ে এসেছেন তিনি আমন্ত্রণ কিন্তু গেছে ওই কলম্বো কনক্লেভের আয়োজক দেশ হিসেবে কোনো ব্যক্তিগত ভালোবাসাবাসী থেকে নয় এর আগে গত অক্টোবরে এই এক মাস আগে এবারের চেয়ে অন্তত একশো গুণ বেশি দুটি আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল দিল্লিতে যথারীতি নিমন্ত্রণ গিয়েছিল বাংলাদেশে আসার কথা ছিল সেনা প্রধান ওয়াকার উজ্জামানের তিনি আসেননি এর অর্থ খলিলুর কথা বলতে চেয়েছেন ভারতের সঙ্গে মানে ইউনুস মোহাম্মদ ইউনুস সাহেব কথা বলতে চেয়েছেন ভারতের সঙ্গে আর ভারতও চেয়েছে এই সময় কিছু কথা বলতে বা শোনাতে তাই দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে সেটা খলিলুর চেয়েছেন দ্বিপাক্ষিক বৈঠক এবং ডোভালো অরাজি হননি ডোবাল খলিরুর রহমানের তারিখে হয়েছে সেটা আধিকারিক স্তরে বলা হয়েছে তবে কী কথাবার্তা হয়েছে সে বিষয়ে দুই দেশের সরকারি মহল কিছু বলেনি তবু খবর তো আর চাপা থাকে না বিশেষ করে এই বৈঠকে দুই দেশের পক্ষেই বেশ কিছু অফিসারও হাজির ছিলেন এবং যাকে বলে একেবারে ছিলেন খবরের খোঁজে থাকা সাংবাদিকদের দল তাদেরই বিভিন্ন সূত্র থেকে পাওয়া বেসরকারিভাবে যে খবর পেয়েছি দু কথায় বলি সে কথা বার্তালাপের পশ্চাৎপটে ছিল ভারতের পক্ষ থেকে মুখ্যত তিনটি বিষয় এক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অতিরিক্ত প্রেম কিভাবে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে সে ব্যাপারটি বাংলাদেশকে ভালোমতো বুঝিয়ে দেয়া দুই বাংলাদেশ যেভাবে ইউনুস সরকারের মদতে জঙ্গিদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে সেটা সেটা ভারতের শান্তি ও সুস্থিতির পক্ষে খলিলুর রহমানকে বুঝিয়ে দেয়া এবং তিন বিশেষভাবে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলাদেশের প্রত্যক্ষ যোগের পরিণামে ভারত কি করতে চায় বা কি করার প্ল্যান নিচ্ছে সেটা বাংলাদেশকে বুঝিয়ে দেয়া যাতে ঠিক পথে ফিরে আসে বাংলাদেশ আর খলিলুর রহমানের কাছে আলোচনার ছিল এজেন্ডা ভারত যেন বাংলাদেশে অপারেশন সিন্ধুর পার্ট টু কিংবা নতুন নামে কোনো সার্জিক্যাল স্ট্রাইক না করে যারা বলছেন খলিলুর রহমান শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং সেই প্রেক্ষিতে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে কথা বলতে এসেছেন তারা এটা মাথায় রাখেন না যে বন্দি প্রত্যর্পণ নিয়ে কথা বলাটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের পড়ে না এটা তাদের কাজ নয় সুতরাং হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক মিনিটের আলোচনাও হয়নি দুজনের দ্বিপাক্ষিক বৈঠকে এবং সেই বৈঠকটা কিন্তু দু পাঁচ মিনিটের জন্য হয়নি প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট দুই ক্ষেপে সেই বৈঠক হয়েছে গত উনিশ তারিখে আমার কাছে যে খবর এসেছে সেটা হল অজিত জোভাল বাংলাদেশের একের পর এক ভারত বিরোধী পদক্ষেপ নিয়ে ভারতের প্রচন্ড উষ্মার কথা স্পষ্ট করে বলেছে একাধিক একাধিক বার সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার ভীষণ রকমের বিতর্কিত মন্তব্য প্রাক্তন সেনাকর্তা তথা ইউনুসের অন্যতম কাছের মানুষ ফজলুর রহমানের চিনকে নিয়ে ভারত আক্রমণের প্রস্তাব এরকম একের পর এক প্রসঙ্গ তুলেছেন অজিত ডোভাল সর্বশেষ ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গ সহ বিস্তীর্ণ এলাকাকে বাংলাদেশের মানচিত্রে অন্তর্ভুক্ত করা এবং সেই মানচিত্র সম্বলিত বইটি পাকিস্তানি জেনারেল সাইর সামসাদ মির্জাকে কেন দিয়েছেন মোহাম্মদ ইউনুস কোন কথা কোন ছবি মাথায় রেখে এই প্রশ্নটি করেন অজিত ডোভাল খলিলুর রহমান এই বিষয়টিতে সরকারের সম্পৃক্ততা এড়িয়ে গিয়ে ওটা শিল্পীদের শিল্পকর্ম বলে বিষয়টি হালকা করার চেষ্টা করেন অজিত ডোভাল তখন বলেন ভারতের শিল্পীরা যদি বাংলাদেশের রংপুর ও চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ভারতের মানচিত্রে জুড়ে দেন এবং সেই মানচিত্র সম্বলিত বইটি প্রধানমন্ত্রী মোদী যদি আমেরিকা বা রাশিয়ার প্রেসিডেন্ট